এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভারতের আকাশে দেখা গিয়েছে কুরবানি ঈদের চাঁদ ঈদ উল আজহা অনুষ্ঠিত হবে আগামী সাতই জুন আপনাদের জানিয়ে রাখি ভারতের আকাশে হিজরি জিলহজ মাসের চাঁদ দেখা গেছে বুধবার সে হিসেবে আগামী সাতই জুন অনুষ্ঠিত হবে ভারতীয় উপমহাদেশের পবিত্র ঈদ উল আজহা কুরবানি বুধবার পশ্চিমবঙ্গ সহ দেশের একাধিক চাঁদ কমিটি বিষয়টি নিশ্চিত করেছে মঙ্গলবার সৌদি আরবের আকাশে দেখা গিয়েছিল জিলহজ মাসের চাঁদ সেই হিসেবে দেশটিতে পবিত্র ঈদুল উল আজহা অনুষ্ঠিত হতে চলেছে ছয় জুন মুসলিম সমাজের অন্যতম প্রধান দুটি উৎসবের মধ্যে ঈদুল আজাহা আজহা অন্যতম পবিত্র ঈদুল ফিতরের চাঁদ ঈদের আগের সন্ধ্যার পর দেখা নির্ভর করলেও পবিত্র ঈদুল আজাহার আজহার ক্ষেত্রে ব্যতিক্রমী দশই জিলহজ তারিখ পবিত্র ঈদুল আজাহা আজহা অনুষ্ঠিত হয় প্রায় দশ দিন আগে থেকেই চাঁদ দেখে নিশ্চিত হয়ে যায় উৎসবের দিন আজকে প্রথম তারিখ হলে আগামী সাতই আপনার জুন শনিবার ইনশাল্লাহ ঈদুল আজহা হবে আল্লাহ যদি চান এবং এই খবরটা আপনাদের কাছে আমরা পাঠাচ্ছি লিখিতভাবে যারা চান দেখেছেন বা কমিটি আছে তারা লিখিতভাবে তারা বিবৃতি দেবেন এখান থেকে দিল্লি পর্যন্ত যাবে আমি আজকে বীরভূম জেলায় যাত্রায় আমাদের আজ রহমান সাহেব যিনি জেলা জমিয়ে তেল আবেতার মেদার সভাপতি এখানে অন্যান্য আলিমরা আছে মুফতি সালাম আছে আমরা খবর পেয়ে আপনাদের কাছে ইদুল আজহার সুখবর আপনাদের দিচ্ছি যে কুরবানির মাস শুরু হয়ে গেছে